হালা মরব তোর বউ, আমার বউ মরব কিসের দুঃখে? তাইলে এমন আবাল মার্কা জনম দুঃখী লুক দিতাছিস কেন? আরে আমি তো প্রেমের জ্বালা বুঝাইবার চাইতাছি। এদের কাণ্ড দেখে আবারও সবাই হাসতে লাগলো। এবার চিট তুলল অরণ্য। ওর চিটে এসেছে তুমি আমার স্বামী ছবির নাম। অরণ্য ভাবতে লাগলো এটা আবার কেমন নাম, এটা কিভাবে করবে? অরণ্য কিছুক্ষণ ভেবে হাত দিয়ে ইশারা করে বউকে মালা পরিয়ে বিয়ে করানোর মতো অ্যাক্টিং করতে লাগলো। কিন্তু ছেলেদের দল ওর ইশারা বুঝতে পারছে না। অনেকক্ষণ ট্রাই করার পরও ওরা ধরতে পারছে না। তবে মায়া অরণ্যের ইশারা বুঝতে পেরে ফট করে বলে উঠল, তুমি আমার স্বামী। মায়ের কথায় অরণ্য কেমন চমকে তাকালো মায়ের দিকে। মায়ের মুখে মুখে তুমি আমার স্বামী কথাটা অরণ্যের ভিতর কেমন অদ্ভুত আলোড়ন সৃষ্টি করল। অজানা কারণেই কেন যেন বুকের ভেতর ধুক করে উঠল। অন্যদিকে মায়াও হঠাৎ করে কথাটা বলে নিজেই থতমত খেয়ে গেল। নিজেকে এখন ওর 3 গজ মাটির নিচে গেড়ে ফেলতে ইচ্ছে করছে। তখন সারা বলে উঠল, আরে আপু, তুমি তো আমাদের দলে, তাহলে অপোজিশন পার্টিকে সাপোর্ট করছো কেন? এটা কিন্তু দুর্নীতি। সারার কথায় সবাই আবারও হেসে দিল এবং এভাবেই ওদের গেম শেষ হলো। আর ছেলেরাই হেরে গেল। আর শর্ত অনুযায়ী মেয়েরা যা বলবে তাই মানতে হবে। আর মেয়েরা শাস্তি হিসেবে ওদের সবাইকে আইসক্রিম খাওয়াতে বলল। সাহিল আর ইহান নানান তালবাহানা দিয়ে না যাওয়ার পরিকল্পনা করছে, কিন্তু মেয়েরাও হার মানার পাত্রী না। ওরা শুধু আইসক্রিম আইসক্রিম বলে চিল্লিয়ে যাচ্ছে। শেষমেশে ওদের শান্ত করার জন্য অরণ্য বলে উঠল, ওকে ফাইন, আমি আনছি সবার জন্য আইসক্রিম, কিন্তু আমার সাথে তোদের কাউকে যেতে হবে, কারণ কার কোন ফ্লেভার পছন্দ সেটা আমি জানি না, তাই পরে কোনো ক্যাচাল করতে পারবি না। সারা বলল, আমার মেহেদি তো এখনও ভালো করে শুকায়নি, তাই আমি যেতে পারবো না। ইরিন বলল, আর আমিও যেতে পারবো না, আমার একটু কাজ আছে। সারা কিছুক্ষণ ভেবে বলল, ভাইয়া তুমি এক কাজ করো, তুমি মায়া আপুকে নিয়ে যাও, উনি তোমার সাথে যাবে, তাই না আপু? মায়া চমকে বলল, আমি? হ্যাঁ আপু, যাও না প্লিজ, আজ কতদিন পর আইসক্রিম ট্রিট পাচ্ছি, প্লিজ আমার কিউট আপুটা যাও না একটু। মায়া পড়ে গেল দ্বিধায়, কি করবে বুঝতে পারছে না। সারার সাথে রাইসা আর ইরিনও মায়াকে যেতে বলল। অগত্যা মায়া যেতে রাজি হয়ে গেল। আর অরণ্যের মনে যেন একরাশ খুশির জলোচ্ছ্বাস উপচে পড়ছে। মায়া ওর সাথে একা থাকবে, কিছু সময় ওকে একান্ত নিরিবিলি উপলব্ধি করতে পারবে। ভাবতেই যেন চারিদিকে ভালো লাগা ছড়িয়ে পড়ছে।
একটু পরেই দুজনে বেরিয়ে গেল আইসক্রিম আনার উদ্দেশ্যে। আইসক্রিম না আসা পর্যন্ত সবাই বসে নানান কথাবার্তা বলছে। সাহিল ওর ফোনটা বের করে একটু ফেসবুক স্ক্রল করছিল। হঠাৎ একটা পোস্ট দেখে ওর ভ্রু কুঁচকে এলো। পোস্টের চেয়ে বেশি রাগ হলো ওর পোস্টের কমেন্ট দেখে। রাগে চোয়াল শক্ত হয়ে এলো ওর, চোখ হয়ে উঠল লাল বর্ণ। সাহিল উঠে দাঁড়িয়ে ছাদের এক কোণার দিকে গিয়ে দাঁড়ালো। তারপর ফোনের দিকে তাকিয়ে থেকে গম্ভীর কণ্ঠে সারাকে ডাকল। দুবার ডাকার পর সারা ডাক শুনে সাহিলের কাছে এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে, ডাকছেন কেন? সাহিল রাগী তবে শান্ত কণ্ঠে বলল, ফোনটা দে তোর। সারা ভ্রু কুচকে বলল, কেন? আমার ফোন দিয়ে কি করবেন? সাহিল চোয়াল চিবিয়ে বলল, তোকে দিতে বললাম দে, বেশি কথা আমার একদম ভালো লাগে না। সাহিলের ভাবভঙ্গি খুব একটা সুবিধার মনে হচ্ছে না, তাই সারার কথা না বাড়িয়ে ফোনটা দিয়ে দিল। সাহিল ফোনটা হাতে নিয়ে কিছু একটা করলো, তারপর আবার সারাকে ফোন ফেরত দিয়ে দিল। সারার ফোন হাতে নিয়ে কিছুক্ষণ চেক করার পর দেখল ওর ফেসবুক অ্যাকাউন্ট শহীদ হয়ে গিয়েছে। সারার মাথার উপর টিভি সিরিয়ালের মতো আকাশ পাতাল সমুদ্র সব ভেঙে পড়ল। বেচারি হতবিহ্বল হয়ে ফোনের দিকে তাকিয়ে রইল। ওর এত সাধের অ্যাকাউন্ট কি দোষ করছিল? ওর খুন করার মানে কি? সারা সাহিলের দিকে তাকিয়ে দেখল সে কি সুন্দর ভাবলেশহীনভাবে তার ফোন টিপে যাচ্ছে, যেন এখানে কিছুই হয়নি। সারার খুব কান্না পাচ্ছে। সারা রাগী কণ্ঠে বলল, আপনি আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেছেন কেন? সে আপনার কি ক্ষতি করেছিল? হ্যাঁ? সাহিল সারার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, ক্ষতি সে করেনি, ক্ষতি করেছে অ্যাকাউন্টের মালিক। শোকর মানা যে তুই নিজে এখনও সহি সালামত আছিস। তোর সাহস কি করে হলো ফেসবুকে ছবি ছাড়ার? মানুষের সামনে নিজের রূপ প্রদর্শন করতে চাস? হ্যাঁ, যাতে সবার কাছ থেকে নীলপরি লালপরি এসব শুনতে পারিস, তাই না? সারা রাগে দুঃখে শরীর রিরি করছে। এই বদলোকটাকে ছাদ থেকে ফেলে দেওয়ার অদম্য ইচ্ছাও জাগছে। অতিরিক্ত রাগে সারার কথাও বলতে পারছে না। সারা আর এক মুহূর্ত সাহিলের সামনে দাঁড়িয়ে না থেকে ওখান থেকে চলে গেল। মনে মনে সাহিলের উপর প্রতিশোধ নেওয়ার চরম কিছু প্ল্যান করছে। তার অ্যাকাউন্ট হত্যার বদলা তো সে নিয়েই ছাড়বে। গাড়ি চলছে আপন গতিতে। নিঝুম রাতের বেলায় পাশে হৃদয়ের রানীকে নিয়ে ড্রাইভ করার অনুভূতিটাই অন্যরকম। এটা অরণ্যের কাছে ভাষায় প্রকাশ করার মতো না।
আর এই মুহূর্তটাকে একটু বেশি করে এনজয় করার জন্য অরণ্য আইসক্রিম কিনে আইসক্রিম পার্লারের এক ছেলেকে দিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছে। মায়া জিজ্ঞেস করলে বলেছে ওরা আইসক্রিম আইস বক্সে করে নিয়ে যাবে, তাহলে আর আইসক্রিম গলবে না। তাই মায়াও আর কিছু বলেনি। অর্ণ ড্রাইভ করার ফাঁকে ফাঁকে শুধু মায়াকে দেখে যাচ্ছে। মায়া জানালার বাইরে তাকিয়ে আছে। বাতাসে ওর দীঘল কালো চুলগুলো অবাধ্য হয়ে যাচ্ছে। মায়া ওড়না দিয়ে ঢাকার চেষ্টা করলেও তাতে খুব একটা সফল হচ্ছে না। অর্ণের খুব বলতে ইচ্ছে করছে, থাক না চুলগুলো, একটু মুক্ত করে দাও না, হয়তো এই চুলগুলোর আধারেই রাত আরও জেগে উঠবে। কিন্তু আফসোস, সেটা বলার অধিকার অরণ্যের নেই। তবে ওড়নার ফাঁকেই মায়ার চুলগুলো উড়ে এসে অরণ্যের মুখে বাড়ি খাচ্ছে। অরণ্য চোখ বন্ধ করে মায়ের চুলের ঘ্রাণ নিচ্ছে, এক মোহময় মাতাল করা ঘ্রাণ। অরণ্যের এই মুহূর্তটা, এই সময়টাকে এখানেই আটকে রাখতে ইচ্ছে করছে। অরণ্য একটু সাহস করে বলল, মায়া, তোমার না রাত পছন্দ? তো আজকে কি রাতের সোয়ারি হবে? রাতের শহর দেখবে? মায়া না বললেও ওর নিজেরও অরণ্যের সাথে এই মুহূর্তটাকে অনেক ভালো লাগছে। তাই কেন যেন অরণ্যের কথায় মানা করতে পারল না মায়া। লোকটার উপর কেন যেন ও অনেক ভরসা পায়। মায়া মাথা হালকা ঝাঁকিয়ে সায় জানালো। অরণ্যের খুশি আর দেখে কে? প্রফুল্ল মনে গাড়ি ড্রাইভ করতে লাগলো। আর মায়া আবারও বাইরে তাকিয়ে রইল। আজকের রাতটা যেন অন্যরকম লাগছে ওর কাছে। অন্য সব রাতের মতো একাকী আর বিষণ্ণ মনে হচ্ছে না। মনের মাঝে এক সুখানুভূতি হচ্ছে। অরণ্য ড্রাইভ করতে করতে এক নির্জন নদীর কিনারায় এসে গাড়ি থামালো। গাড়ি থেকে নেমে মায়ার পাশে এসে দরজা খুলে মায়াকে নেমে আসার ইশারা করল। মায়া একবার অরণ্যের দিকে তাকালো, তারপর আস্তে করে নিচে নেমে দাঁড়ালো। নেমে দাঁড়িয়ে সামনে তাকাতেই মুগ্ধ হয়ে গেল মায়া। সামনে বহমান নদী, নদীর কিনারায় কাশফুলের বন। জ্যোৎস্নার আলোয় কাশফুলগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। এই মনোমুগ্ধকর পরিবেশে মায়ার চোখ ধাঁধিয়ে গেল। মায়া আনমনেই সামনের দিকে পা বাড়ালো। এগিয়ে গিয়ে কাশফুলগুলো ছুঁয়ে দিল। শীতল বাতাসে মায়ার ভেতরে যেন এক অদ্ভুত শিহরণ ছড়িয়ে দিচ্ছে। রাতের এমন সৌন্দর্য এর আগে কখনো দেখেনি মায়া। এ যেন এক অবিস্মরণীয় অনুভূতি। আর অরণ্য মুগ্ধ হচ্ছে তার মায়াপরীকে দেখে। সে ভিজেছে মায়ার জোছনায়। জ্যোৎস্না রাতের এই কাশফুলের মাঝে মায়াকে যেন আরও মায়াময়ী হৃদয় হরিণী লাগছে। সে যে সত্যিই অরণ্যের হৃদয় হরিণী।
অরণ্যের মনের রানী, ওর সন্ধ্যা মালতী। অরণ্যর ফোনটা বের করে মায়ার অজান্তেই মায়ার এই সুন্দর মুহূর্তের একটা ছবি তুলে নিল। অরণ্য মায়ার কাছে এগিয়ে গেলে মায়া মুচকি হেসে বলল, ধন্যবাদ আপনাকে আমাকে এত সুন্দর একটা জায়গায় আনার জন্য। সত্যি আজকের মতো সুন্দর রাত আমি কখনো দেখিনি। অরণ্য মায়ের দিকে তাকিয়ে বলে উঠল, আমিও না। ওরা আরও কিছুক্ষণ থেকে আবারও বাসার উদ্দেশ্যে রওনা হলো। অরণ্য মুহূর্তটা আরও সুন্দর করতে গাড়ির মিউজিক প্লেয়ার চালু করল। মিউজিক প্লেয়ার চালু করতেই গান বেজে উঠল, রাগ রাগ মে ইস তরহা তু সামানে লাগা, জैसे মুঝে কেউ মুঝসে চুরানে লাগা। অরণ্য সামনে তাকিয়ে ড্রাইভ করছিল। হঠাৎ ওর কাঁধে ভারী কিছু অনুভব করল সে। অরণ্য মাথা ঘুরিয়ে দেখল মায়া ঘুমিয়ে পড়েছে, আর ঘুমের ভেতরেই মায়ার মাথাটা অরণ্যের কাঁধে হেলে পড়েছে। এটা দেখে মুহূর্তেই যেন অরণ্যের শির দ্বারা দিয়ে এক শীতল বাতাস বয়ে গেল। এই প্রথম মায়া ওর এত কাছে এসেছে, হয়তো অজান্তেই, তবুও তো এসেছে। অরণ্য গাড়ি সাইড করে থামিয়ে মায়ার ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রইল। ঘুমন্ত মায়ের মুখে যেন পৃথিবীর সব মায়া ঢেলে পড়েছে। অরণ্যের খুব ইচ্ছে করছে ওর সন্ধ্যামালতীকে বুকের মাঝে জড়িয়ে নিতে, মায়াকে বুকে জড়িয়ে তার বুকের দহন মিটিয়ে নিতে, মায়ের ললাটে ভালোবাসার চিহ্ন এঁকে দিতে। কিন্তু সে অধিকার যে তার নেই। অরণ্য ওর হাতটা উঠিয়ে আলতো করে মায়ার গালে লাগল। মায়ের দিকে মায়া ভরা দৃষ্টিতে তাকিয়ে মনে মনে বলল, আমি যে আর পারছি না সন্ধ্যামালতী, তোমাকে ছাড়া আমার জীবন যে দুর্বিষহ হয়ে গেছে। আজ এত কাছে পেয়েও তোমাকে বুকে আগলে নিতে পারছি না। এই না পাওয়ার জ্বালা যে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। রাইসার বিয়ের পর তুমি আবারও চলে যাবে, আর দেখতে পাবো না তোমাকে। এটা ভাবতেই আমার দম বন্ধ হয়ে আসছে। মন চায় তোমাকে নিয়ে অনেক দূরে চলে যেতে, যেখানে শুধু তুমি আর আমি থাকবো, আর কেউ থাকবে না। কিন্তু চাইলেও যে তা পারা যায় না। আমার উপরও যে কিছু দায়িত্ব আছে যা আমি এড়িয়ে যেতে পারি না। আপুর জন্য বাবার আগেও একবার মানুষের সামনে ছোট হতে হয়েছে। এখন যদি আমার জন্য আবার এমনটা হয় তাহলে কি হবে? কিন্তু তোমাকে ছাড়াও যে আমার চলবে না তা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। এভাবে আমি বাঁচতে পারবো না। একবার রাইসার বিয়েটা হয়ে যাক, তারপর কিছু একটা করতেই হবে আমাকে। হ্যাঁ, আমি অবশ্যই কিছু করব। তোমাকে ছাড়া আমার চলবে না সন্ধ্যামালতী, কিছুতেই না।
কাহিনীর নাম মায়ারণ্যে, পর্ব 12। লিখেছেন মেহরুমা নূর। কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরবো পরবর্তী পার্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।